মুন্সিগঞ্জ তিন সদর গজারিয়া আসনের স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন ফুটবল প্রতীক নিয়ে সদর উপজেলায় সাত দফা জনসংযোগ ও পথসভা ইউনিয়নে গণসংযোগ ও পথসভা করেছেন মহিউদ্দিন আহমেদ। স্টাফ রিপোর্টার নাসির উদ্দিন জানান, এর মধ্যে সকাল দশটায় মুন্সিগঞ্জ পৌরসভার আট নং ওয়ার্ড ইসলামপুর, সকাল এগারোটায় পৌরসভার নয় নং ওয়ার্ড রমজান বেগ, দুপুর বারোটায় চর কেওয়ার ইউনিয়নের আলিরটেক বসারচর, দুপুর একটায় আধারা ইউনিয়নের কুঞ্জনগর, বিকাল তিনটায় আধারা ইউনিয়নের জাজিরা সৈয়দপুর মিনাবাজার, বিকাল চারটায় মুন্সিগঞ্জ পৌরসভার পাঁচ নং ওয়ার্ড বৈখর অনির্বাণ স্কুল মাঠ, সন্ধ্যা সাতটায় মুন্সিগঞ্জ পৌরসভার তিন নং ওয়ার্ড হাটলক্ষ্মীগঞ্জ বেসরকারি প্রাইমারি স্কুল মাঠে বিশাল নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ তিন আসনে স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকের মহিউদ্দিন আহমেদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী আবু সুফিয়ান বিপ্লব, সাইদুর রহমান ফকির, আতাউর হোসেন বাবুল, মাসুদ রানা আমির হোসেন সওদাগর, সাইদুর রহমান সাইদ, মজিবুর রহমান চঞ্চল, তাইজুল ইসলাম বাদশাহ, সালাউদ্দিন মাতব্বর, আবু কালাম। এ উঠান বৈঠকে প্রায় সহস্রাধিক নারী পুরুষের সমাগম ঘটে। নির্বাচন সামনে রেখে প্রচারণার এই কর্মসূচিতে তিনি স্থানীয় ভোটারদের সঙ্গে সরাসরি মতবিনিময় করেন এবং ফুটবল প্রতীক এ ভোট প্রার্থনা করেন। এ সময় তিনি মহিউদ্দিন বলেন, ফুটবল প্রতীকে এমপি হিসেবে নির্বাচিত হলে জনগণের আস্থা ও ভালোবাসা নিয়ে তিনি এলাকার শিক্ষা, স্বাস্থ্যসেবা, যোগাযোগ ব্যবস্থা ও কর্মসংস্থানের উন্নয়ন কাজ করব ইনশাল্লাহ। তিনি আরও বলেন, উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের আশ্বাস দেন। আগামী বারো ফেব্রুয়ারি সারাদিন ফুটবল প্রতীকে ভোট চান। গণসংযোগ ও উঠান বৈঠকে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সহ প্রায় সহস্রাধিক লোক অংশগ্রহণ করেন। এ সময় এলাকার তরুণ ব্যবসায়ী ও সাধারণ জনগণের মধ্যে ফুটবল প্রতীকের ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যায়। জনসংযোগ ও পথসভায় বিভিন্ন এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।